ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু। আপু, আজকে আপনার দোকানে কি কি পাওয়া যাচ্ছে আপু?
আজকে পাওয়া যাচ্ছে লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা, গরুর মাংস ভুনা, হাঁস ভুনা, আর পাশাপাশি জুস আইটেম, আর এছাড়াও রয়েছে খোলাজানি পিঠা।
আপু, শুক্রবারে কি স্পেশাল কিছু থাকে? এই যে যেমন কাঁকড়া
শুক্রবার স্পেশাল কিছুই থাকে না, এটা রেগুলার বানানো হচ্ছে।
আইটেম।
আর আজকে প্রায় 4-5 দিন ধরে কাঁকড়াটা উঠানো হয়েছে। কাঁকড়ার প্লেট 200 টাকা, 4 পিস থাকবে মিলিয়ে ঝিলিয়ে 200 টাকা করে প্লেট। আর হাঁসের মাংস হচ্ছে 250 টাকা, গরুর মাংস 250 টাকা। এখন আমাদেরকে তো বলে হচ্ছে যে এটা হচ্ছে নদীর কাঁকড়া, এখন বাকিটা একমাত্র ওনারা জানে আর আল্লাহ জানে যে আসলে এটা কিসের কাঁকড়া। যেহেতু 4-5 দিন হয়েছে, আলহামদুলিল্লাহ টুকটাক পাচ্ছি, তবে আমি আশাবাদী আরো ভালো পাবো। কজ কাঁকড়া সবাই ফ্রাই খায়, তো ভুনাটা খুব কম মানুষই খায় বা খেয়েছে, তো ফ্রাই থেকে ভুনাটার মজা অনেক বেশি, 100 গুণ বেশি। তো আমি সবাইকে আমন্ত্রণ করবো যে ভুনাটা হচ্ছে খাওয়ার জন্য, যে একটা স্পাইসি জুসি একটা ফ্লেভার ফিল করতে পারবে।
আপনার এখানে কি আপু ভোনা পাওয়া যায়?